হিম্মত থাকলে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে দেখান, নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আজকেই দেখাবো ডানকুনির এই যে বিনোদিনী নাট্যমন্দির, সেখানে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সংঘবদ্ধ শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানেই সাংসদ Kalyan Banerjee এসে কার্যত পাল্টা দিলেন শুভেন্দু অধিকারী। কারণ আপনারা জানেন, গতকাল বিজেপির পক্ষ থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে শ্রীরামপুরে বিজেপি মিছিল করে এবং মিছিল করার পর সেখান থেকে কিন্তু শুভেন্দু অধিকারী কার্যত বারবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, কখনো অপরাধী বলেন, কখনো নানান ভাষায় কিন্তু কটাক্ষ করেন।
ভারতবর্ষের সংবিধানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভারতবর্ষের সংবিধানের এক নম্বর ব্যক্তি যদি হন কেউ, তিনি হলেন ভারতবর্ষের রাষ্ট্রপতি, মূলবাসী জনজাতি সমাজের প্রতিনিধি, আমাদের গর্বের শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া। তারপরের স্থানটা হচ্ছে উপরাষ্ট্রপতি। এইরকম একটি সাংবিধানিক পোস্টে থাকা এত উচ্চ গরিমাযুক্ত লোককে যে কায়দায় যে কায়দায় আপনার তাকে বিদ্রুপ করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে, এটা আমি mimicry বলবো না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন মহামান্য জগদীপ ধনখড় মহোদয় যেখানে তোলামূলের বিরুদ্ধে যে সর্বাত্মকভাবে গণতন্ত্র, মানবাধিকার এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেভাবে লড়াই করেছেন, সেই সময় তাকে জব্দ করতে মমতা ব্যানার্জি তার কোম্পানি পারেনি।
অনেক কথা তো বলে গেছেন কালকে নাকি। চলে আসুন আপনি। বাংলার লজ্জা, বাংলাকে যারা বারবার বিক্রি করতে চাইছে, এই বিজেপির কয়েকজন নেতা, এই বিজেপির বিরোধী দল নেতা এখানে যারা রয়েছে, আজ তারা রাজস্থান, আজ তারা গুজরাটের নেতাদের পায়ে ধরে, বিজেপির পায়ে নেতা ধরে পায়ে ধরে বসে বাংলাকে তাদের হাতে বিক্রি করতে চাচ্ছে। আমরা হতে দেবো না, আমরা হতে দেবো না। এই পশ্চিম বাংলা চলবে, বাংলার মানুষ বাঙালি, বাংলাতে যারাই থাকে তারাই বাঙালি। বাংলার মানুষ বাংলা চালাবে, গুজরাট রাজস্থানের মানুষ বাংলা চালাবে না। চালাতে দেব না। ওনার অক্ষমতা আছে, ওনার গ্রহণযোগ্যতা কমে গেছে, উনি মানুষের কাছ থেকে সরে যাচ্ছেন। উনি যে গুজরাট রাজস্থানের লোকেদের পায়ে ধরে পড়ে রয়েছে, যদি আগামী দিনের কোনো উন্নয়ন হয় বলুন, আমারও বাড়ি বলেছি কালকে, আজও বলছি, চলে আসুন আগামী দিনে শ্রীরামপুর পার্লামেন্টের বুকে দাঁড়ান আপনি, গায়ের মধ্যে ঝোলানো থাক ধনখড়ের ফ্লেক্স। আগামী চার মাস ঘুরুন শ্রীরামপুর, জানিয়ে দেবে শ্রীরামপুরের মানুষ কাকে জেতায়। বাজি আপনার সঙ্গে, হিম্মত থাকে গ্রহণ করে নেবেন। কাল থেকে বলছি, আজও বলছি, আগামী দিনেও বলে যাব। অনেক বড় বড় কথা বিরোধী দলনেতার কাছে থেকে শুনেছি দীর্ঘ কয়েকদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে। আজকে আমার বাজি রইল, অনেক বড় বড় কথা শুনেছেন, হিম্মত থাকে দাঁড়ান শ্রীরামপুর পার্লামেন্টে, ধরুন সরকারের ছবি ঝুলিয়ে আগামী চার মাস শ্রীরামপুর পার্লামেন্ট ঘুরে বেড়ান, দেখি আপনার কত বুকের পাটা আছে, সেটাই দেখতে চাই। জয় হিন্দ, বন্দে মাতরম।
তারই পাল্টা আজকে ডানকুনিতে যে মহিলা তৃণমূল কংগ্রেসের সমাবেশ ছিল, সংঘবদ্ধ শপথ, সেখানে এসে তারা পাল্টা দিলেন এবং কার্যত যে হুঁশিয়ারি তিনি দিলেন যে এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, যেখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় হ্যাটট্রিক করেছেন, তিন তিনবার জয়ী হয়েছেন, সেই নির্বাচনী ক্ষেত্রে দাঁড়িয়ে দেখান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নাম না করে কার্যত এই চ্যালেঞ্জই করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই comment করেন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।